বহুদিন ধরে কলকাতায় আছি, কলকাতার অনেক জায়গায় ঘুরেছি, বাট Science City তে কোনোদিন আসা হয়নি। তো মামা মামিরা আসায় আজ ফার্স্ট টাইম আমরা Science City তে আসলাম। আর গাইজ প্রচণ্ড প্রচণ্ড এনজয় করেছি সবাই মিলে। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর বাড়ি থেকে অনেক সকাল সকালই বেরিয়েছিলাম, নটার দিকে বেরিয়ে গেছিলাম। যেহেতু আজকে মামারা Science City ঘুরে এসে টুকটাক কিছু শপিং করে তারপরে ওরা আবার মানে সন্ধ্যাবেলা রিটার্ন করবে, বাড়ি যাবে। তো যার কারণে বাড়িতে রান্নাবান্না কোনো কিছু করিনি, ব্রেকফাস্টটা জাস্ট খালি চা বিস্কুট এসব খাইয়ে মানে বের হয়ে গেছি আমরা সবাই। So hey everyone, good morning, welcome to back my channel. কেমন আছো তোমরা সবাই? আশা ছিল আমাদের সবাই খুব খুব ভালো আছে, আর আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তবে Science City এসে না একটা এলিসা বিপদে পড়ে গেছিলো। এখানে এসে আনন্দ করতে গিয়ে ও পড়ে গিয়ে ওর পা কেটে গেছিলো। তো চলো পুরোটাই তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করছি, আর তোমরা সাথে থাকো, তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা কন্টিনিউ করছি। I hope তোমাদের ব্লগটা আজকে খুব খুব ভালো লাগবে। আর এর আগে তোমরা Science City তে কে কে এসেছে একটু কমেন্ট করে জানাও তো, আর তোমাদের কেমন লেগেছে সেটাও জানাও। তো আমরা তো আজকে ফার্স্ট টাইম, আমার তো ভীষণই ভালো লাগছে। আর তো গাইস, আমরা যেহেতু তাড়াতাড়ি চলে এসেছিলাম Science City তে, তো তখন টিকিট কাউন্টারও ওপেন হয়নি, তো যার কারণে আমাদের অনেকটা সময় বাইরে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। আর প্রচণ্ড গরম করছিল গাইস, প্রচণ্ড গরম করছিল। আমরা ভেবেছিলাম এখানে তাড়াতাড়ি ঘোরা শেষ করে আমরা একটুখানি শপিং মলে ঢুকবো আর সেখান থেকে তারপরে বাড়ি যাব, তো সেটা আর হয়নি। তো যাই হোক, আমরা পুরোটাই কিন্তু Science City ঘুরে দেখতে পারিনি, আর যতটা মানে পেরেছি ততটা ঘুরেছি, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর তবে হ্যাঁ, এখানে এসে যেটা বুঝলাম যে এখানে ঘুরতে আসা উপযুক্ত সময় হচ্ছে শীতকাল। কারণ কি এত গরমই গাইস, প্রচণ্ড গরম রোদ্রু, এই রোদ্রুতে মানে ঘোরা যাচ্ছিল না, এতটা কষ্ট হচ্ছিলো, বাচ্চারাও প্রচণ্ড কষ্ট পাচ্ছিলো। তো যার কারণে যদি মানে ঘুরতে এসে ঘুরতেই না পারলাম ভালো করে, তাহলে ঘুরতে এসে তো লাভ নেই টাকা খরচা করে বলো। আর এদিকে টিকিট মানে কাউন্টার খুলে দিয়েছে, তো এদিকে লাইন দাঁড়িয়ে গেছে, মামা গেছে লাইনে ওখানে। তো টিকিট কেটে ফাইনালি ভিতরে এন্ট্রি করে নিয়েছি। আর চলো তোমাদেরকে ভিতরে লোকটা দেখিয়ে দিই। আর এই যে ফ্ল্যাটটা দেখতে পাচ্ছ না, এই যে জায়গাটা আমার ভীষণ পছন্দ। মাই ফ্লাইওভার দিয়ে যখনই যাই আমি ওই জায়গাটা দেখি, মানে ওই ফ্ল্যাটটার মাঝখানে যে সুইমিং পুলটা আছে আমার ভীষণ পছন্দ। আর ভিতরে এসে না একটুখানি মনটা খারাপ হয়ে গেল। ভিতরে ঢুকতে না ঢুকতে এলিশা বাবার কাছে হোটেল থেকে ফোন আসলো আর বললো যে একটা গাড়ি আমাদের অ্যাক্সিডেন্ট করেছে। তো যার কারণে ভীষণ মনটা খারাপ। আর ও ভিতর মানে ঢুকে ওখানে যেখানে গেটের ওখানে বসেছিল, তো ওখানে পুরো টাইমটা বসেছিল, কারণ ওর মনটা প্রচণ্ড খারাপ ছিল। ওদিকে একটুখানি ঝামেলা হয়েছিল, তো ওই ঝামেলাটাও ফোনে ফোনে হ্যান্ডেল করেছে। আর এদিকে আমি এলিসা মামা মামি ভিতরে গিয়েছিলাম। তো দেখো এলিসা বাবা এই জায়গাটা যে বসেছিল, তো এখানে ও পুরো টাইমটাই ছিল। ওর একদম মন মেজাজ ভালো ছিল না, আর অনেক ক্ষতিপূরণ দিতে হয়েছে, তো যার কারণে। আর এদিকে মামা ভাইকে কোলে নিয়ে নিয়েছে। তো মামার কিন্তু প্রচণ্ড এনার্জি, জানো তো গাইস, দুটো ছেলেকে যেভাবে করে হ্যান্ডেল করছে, যেভাবে করে ম্যানেজ করছে, সত্যি আমরা মা হয়েও সেটা করতে পারবো না। এত মানে সুন্দরভাবে বাচ্চাদের ম্যানেজ করে। জানো তো আমার মামা কিন্তু স্কুল শিক্ষক, তার মধ্যে আবার একটা দোকানও রয়েছে। তো সব মিলিয়ে প্রচণ্ড ব্যস্ত, তার মধ্যেও বাচ্চাদের কিন্তু প্রচুর সময় দেয় গাইস।
কোথায় যাবে তুমি বলো, কোথায়?
পুরো সময়টা বলতে গেলে মামাই বাচ্চাদেরকে দেয়।
ওই ইঁদুর রুমটাতে?
আর মামির কাছে যতটা না বাচ্চারা থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে, তার থেকে বেশি মামার কাছে থাকতে ওরা পছন্দ করে।
ও ইঁদুর মুখের ভিতরে ঢুকবে? ও বাবারে, ভয় পাবে না?
তো যার কারণে মামাই বেশি ওদেরকে মানে আগলে রাখে।
আর এদিকে আমরা চলে এসেছি ভিতরে। এলিসা বলছিল এই জায়গাটাতে যাবে, তো আমি ওকে কি বলে বোঝাবো যে ওগুলো কোনো কিছুই এখনও খুলেইনি, কারণ আমরা অনেক আগেই ঢুকে পড়েছি। তো বলছে সব এগারোটা বাজবে তারপরে খুলবে, তো যার কারণে। আর এলিসা খুব জোর করছিল, কিন্তু একদিকে কড়া রোদ্রু, তার মধ্যে ও টেনে টেনে নিয়ে বেড়াচ্ছিলো, তো একদম ভালো লাগছিল না আমার।
ওইদিকে যেতে চাচ্ছে, চলো ওইদিকে আমরা একটুখানি পরে আসবো, আগে এদিক থেকে ঘুরে আসি। চলো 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 এদিক থেকে ঘুরে আসি। কেন কোনটাতে উঠবে?
তো প্রথমে এখানে এসে এলিসা ভীষণ খুশি হয়ে গেল খেলনা জিনিসগুলো দেখে, ভাবছিল দোলনা টোলনায় উঠবে। আর এখানে যেহেতু প্রচণ্ড রোদ্রু ছিল দুপুরবেলাটায়, তো হচ্ছে গরম হয়ে গেছিলো প্রতিটা বসার জায়গা, তো ও কিছুতে খেলতে পারছিল না। তারপরে ভাই এদিকে দোলনা ঝুলছিল, তো ও পরে বললো যে এখানে উঠবে। আর যেই না এখানে বসে দিয়েছে মামা, সেই বলে যাচ্ছে শুধু গরম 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 গরম, কিছুতেই ওখানে বসে থাকতে পারছিল না শান্তিতে। আর একবার মামা দোল দিয়ে দেওয়ার পরেই আবার ওকে নামিয়ে দিয়েছিল। তো যখনই নামিয়ে দিয়েছে, আর এই জায়গাটাতে এসেই কিন্তু ও পাটা কেটে ফেলেছে জানো তো। যখনই নামিয়ে দিয়েছে ওকে বললাম সাইড দিয়ে হেঁটে হেঁটে আমার কাছে আয়, ও কী করছে মাঝখান দিয়ে ও হেঁটে হেঁটে চলে আসছে। যেহেতু এই জায়গাটা মাটিটা ভেজা, তো এখানে স্লিপ করে পড়ে গিয়ে ওর পাটা পরে কেটে গেছিলো জানো তো।
দেখে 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 পা দেখে দেখে কি করেছো, কেটে দিয়েছো?
তো পাটা কেটে যাওয়ার পর প্রচণ্ড কান্না করছিল, আর আমি একটুখানি বকেছি, একটা থাপড় মেরেছি। তো যার কারণে বারবার বলছি যে মা যেটা বলবে সেটা শুনতে হয়, তো বলছে হ্যাঁ মাম্মি আমার ভুল হয়ে গেছে সরি। তো যার কারণে একটু অনেক কান্না করছিল, মন খারাপ ছিল। আর ওর যদি কান্না করে মন খারাপ থাকে না, তাহলে ও আমাকে এইভাবে করেই জড়িয়ে ধরে থাকে, প্রচণ্ড কিন্তু কষ্ট পায় আমি বকলে। তো তারপরে মামা পরে আইসক্রিম কিনে দিল, আইসক্রিম পেয়ে একদম ভীষণ খুশি হয়ে গেলো, ব্যথা ভুলে গেছে। আর ওর বাবা এখনও কিন্তু যে জায়গায় প্রথমে গেটের ওখানে বসেছিল, তো ওখানে বসে আছে, এখনও পর্যন্ত ভিতরে আসেনি। তো আমি একবার ফোন করলাম যে ভিতরে আসো, তো বলছে না তোমরা ঘোরো, আমার মন মেজাজ ভালো নেই, তোমরা ঘোরো, আমি পরে যাচ্ছি। আর এদিকে এলিসা আইসক্রিম খেতেই পারছিল না, ও কিন্তু কি বলতো মানে একটুখানি খাবে ব্যাস, বাকিটা পরে ফেলে দিবে। আর এদিকে একটা তেঁতুল গাছ দেখতে পেলাম, প্রচুর তেঁতুল হয়েছে গাছ, আমার দেখেই তো লোভ মানে লাগে গেছে যে তেঁতুলটা যদি পেড়ে খেতে পারতাম, তো ওটা তো আর সম্ভব না। আর এদিকে আসছে টিকিট কাউন্টারের দিকে, তো বলছে এখনও খোলেনি, এগারোটা বাজবে তারপরে। তো চলো আমরা এবার এর ভিতর দিয়ে মানে মাঝখান দিয়ে ভিতরে যাচ্ছি। আর ভিতরে এত সুন্দর সুন্দর জিনিস আছে যে সত্যি না দেখলে বিশ্বাস করা যায় না। আমার তো এখানে এসে ভীষণ ভালো লাগছে, তো ভাবছি এরপরও এলিশাকে নিয়ে আবার আসবো, যেহেতু পুরোটাই ঘুরে দেখা হয়নি আমাদের, তো নেক্সট টাইম আরও একবার আসবো। তো এই জায়গাটা এসে এলিশা ভীষণ খুশি, এই মিররটা দেখে ও মানে নাচানাচি শুরু করে দিচ্ছে, বলছে এই চারটা এলিশা দেখা যাচ্ছে এখানে। আর এখানে ঢুকতে কিন্তু কোনো টিকিট লাগেনি, এটা ফ্রি। তো এখান থেকে বেরিয়ে আর এক জায়গায় গেছিলাম, তো সেটা কম পুরো কমপ্লিট হয়নি। আর Science City যেগুলো টিকিট কাটে ঢুকতে হয় সেগুলো কোনোটাতেই আমাদের ঢোকা হয়নি। এলিশা এখানে থেকে মানে যেতেই চাচ্ছিল না, এতটা সুন্দর লেগেছে ওর এই জায়গাটা। বলছে মাম্মি আমার দারুণ লেগেছে, দারুণ।
কেমন মজা হচ্ছে?
আর গাইস এই জায়গাটা তো পুরো যেন গোলক ধাঁধা, এখানে এলিসা বারবার করে খালি ঢুকছে আর বেরোচ্ছে। আর আমি ওকে বলছি এখানে যাস না, হারিয়ে যাবে। আর এদিকে দেখো ড্যান্স করাও শুরু করে দিয়েছে। এত মানে ড্যান্স করতে পছন্দ করে ও, জানি না কেন। তো ভাবছি ওর মানে তিন তিন বছর এটা চলছে, তিন বছর এখন কমপ্লিট হয়নি, চার বছর হতে তো ওকে ড্যান্স শিখতে দেবো। আর ওই জায়গাটাতে বেরোতে না বেরোতেই সামনেই গেটে এই শপটা দেখতে পেলাম। আর এখানে আসলাম, তো এলিসা বলছিল যে কিছু জিনিস নেবে, মামা ছেলেরাও নিতে চাইছিলো, কিন্তু প্রচুর দাম গাইজ, তো যার কারণে এখান থেকে কোনো খেলনা কেনা হয়নি। আমি বললাম বাইরে গিয়ে কিনে দেবো, তো পরে ওদেরকে বাইরে থেকে কিনে দিয়েছিলাম। এখানে প্রচুর প্রচুর দাম চাচ্ছিলো।
জিশান একে দে, এলিসাকে দে, এলিসাকে দে, এলিসাকে দে, জিশান এলিসাকে দে না। যাও নিয়ে আসো, যাও না, খেলো খেলো। এই চিল্লাবি না, চিল্লাবি না, না খেলো। বাহ কি সুন্দর খেলতে পারছো, বাহ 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 বাহ। হ্যাঁ দাও দাও দাও। দেখো বুবলি উঠছে, দেখো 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 দেখো। আম্মু টিপে দাও, টিপে দাও, একবার টিপে দাও, টিপে দাও, টিপে দাও, টিপো টিপো টিপো।
তো প্রায় এখন সাড়ে এগারোটা বেজে গেছে আর প্রচণ্ড ক্লান্ত লাগছে গাইস, অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করা হচ্ছে, তো প্রচণ্ড পায়ে ব্যথা হচ্ছে আর মামিরও পা ব্যথা হয়ে গেছে, মামিও আর হাঁটতে পারছিল না। তো আমরা এক জায়গায় পরে বসে একটু রেস্ট করছিলাম। আর এদিকে মানে এখানে এসে না অর্ধেকও আমাদের ঘোরা হয়নি। আর এই জায়গাটা দেখো, এটা হচ্ছে টর্নেডো ঝড়। টর্নেডো ঝড় কীভাবে সৃষ্টি হয়েছিল সেটাই এখানে তুলে ধরা হয়েছে। আর এলিসা এগুলো দেখে ভীষণ মানে হ্যাপি, বারবার করে ওখানে টিপছে গ্রিন বোতামটা।
এই তো এই তো এই তো হচ্ছে, এই যে এই যে এই যে।
আর এলিসাকে এখানে দেখো, ও তো পেটেলে পায়ে পাচ্ছে না, আর তার মধ্যে ও এখানে বলে সাইকেল চালাবে। তো জাস্ট এইভাবেই অনেকক্ষণ ও বসেছিল এখানে আর ভীষণ এনজয় করছিল গাইস। তো আসলে কি বলতো, আমাদের বড়দের থেকে বাচ্চাদের আনন্দটাই বেশি। তো ওরা যে কোনো জিনিস দেখলে অল্প থেকে ভীষণ খুশি হয়ে যায়। আর এদিকে দেখো, ও প্রতিটা জিনিস টিপে টিপে দেখছিলো যে কোনটা কেমন ঘুরছে, কোনটা কি হচ্ছে না হচ্ছে। আর এই জায়গাটায় ও উঠতে চাইছিলো, তাহলে যে এটা তুমি পারবে না, পরে মামা ওকে দেখাচ্ছিলো যে এইভাবে করে এটা চালাতে হয়, আর তোমরা পারবে না, তোমরা ছোট মানুষ পারবে না, তো যার কারণে। আর এই দেখো, তাও ও চেষ্টা করছে ওখানে ওঠার। আর এই হচ্ছে অনন্ত কূপ। এই কূপটা দেখে আমার ভীষণ ভয় লেগে গেছিলো, কারণ কি অনেকটা গভীর গাছ, দেখতেও কেমন ভয়ানক ভয়ানক লাগছিল আমার। এই দেখো, তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি আমি, দেখো কতটা গভীর আছে। সো ফাইনালি এবার আমরা বেরিয়ে পড়লাম এখান থেকে, কারণ প্রচণ্ড খিদে লেগে গেছিলো, কেউ আর খিদে সহ্য করতে পারছিল না, তার মধ্যে পায়ের ব্যথায় নিয়ে আর হাঁটা যাচ্ছিলো না গাইস। তো যার কারণে বেরিয়ে পড়লাম। মা বলছে যতবার আসবো ততবারই Science City এসে একটু একটু করে ঘুরে দেখতে হবে পুরোটাই। আর এখান থেকে বেরিয়ে সোজা চলে গেছিলাম আমরা খেতে হোটেলে, আর তারপরে গেছিলাম শপিং মলে। তো ওর ভিডিওটা অন্য একটা পার্টে আসবে। তো চলো আজকের মতো এখানেই, আশা করছি ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Bye bye.